তোমার কি মনে হয় যে বিয়েটা ভুল ছিল?
না, আমার জীবনে কিছুই ভুল না, সব কিছু একটা অভিজ্ঞতা।
আমার মনে হয় তুমি এই কারণে ভুল বলছো না, কারণ তোমার সাথে এখন পুণ্য আছে।
না না, ও না থাকলেও বল, তাহলে অন্য এক্সদের নিয়ে কেন বলি না? কিন্তু সব থেকে আফসোস কি জানেন, ধরেন আমার সাথে কোনো এক্সের ওই মোমেন্টটা আসে নাই যেটা কিনা অনেক ধরেন গালাগালি পর্যায়ে চলে যায়, যে গালিটা আসলে আপনার চরিত্রের উপরে যাবে, খুব ভেতরে যেয়ে লাগবে এবং আত্মসম্মানে লাগবে, একটা করে গালি থাকে না এরকম করে, সেটা হতে পারে তুই অথবা কোনো গালি না।
আমরা শুনি একদম। হুম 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 ব্যক্তিত্বে একটা আঘাত।
হ্যাঁ, তো হ্যাঁ, তো ওই রকম আমার সাথে কোনো এক্সেরই আসলে ওই পর্যায়ে যায় নাই। যখন আমার মনে হয়েছে না, বা ওই ওই পক্ষটারও মনে হয়েছে না এটা আসলে আগাবে না, তো আমরা দুজনেই খুব টাফ ছিল, ডেফিনেটলি এটা কঠিন, হয়তো এক
তুমি কি সংসারটা ধরে রাখতে চেয়েছিলে?
পরে বলি। তো দুই দুই পক্ষ যখন আমরা বসলাম যে না আসলে এটা আগানো যাবে না, একটা রেসপেক্টফুল জায়গায় রেখে কিন্তু আমরা ব্রেকআপটা করি। কেন? হয়তো কোথাও দেখা হবে, হয়তো কোথাও দেখা হবে না, কিন্তু কখনো কোথাও ওই নামটা উঠলে এমন একটা কথা আসলে ধুম করে ফ্রেন্ড সার্কেলের মধ্যে থেকে উঠে চলে যাব এরকম না, যেন সহনশীল একটা জায়গায় থাকে। এই রেসপেক্টটা আসলে সবার কাছ থেকে আমি পেয়েছি এবং সবাইকে আমি দিয়েছিও। যার থেকে সব থেকে বেশি রেসপেক্টটা পাওয়ার কথা, মানে যেই এক্সের কাছ থেকে, যেই প্রাক্তনের কাছ থেকে, তার কাছ থেকে আমি সব থেকে বেশি অপমানিত হয়েছি। এবং সেটা হ্যাঁ, আপনারা আপনারা তো সেটা সবার চোখের সামনেই হলো, কিন্তু সেটা তো হওয়ার কথা ছিল না।
তোমার হাজব্যান্ড, এক্স হাজব্যান্ড।
এটা তো অনেক সুন্দর করেই হতে পারতো, বিচ্ছেদ তো অনেক সুন্দরও হতে পারতো, রেসপেক্টফুল হতে পারতো, সেটা কেন হয়নি?
আমরা শুনি এখন তিনি আমরা শুনি যে এখন তিনি বাচ্চার রেগুলার খোঁজ খবর নেন, ভরণ পোষণ দেন।
হুম,
তুমি বলো,
হ্যালো হ্যালো, শোনা যাচ্ছে না? আমি তো শুনতে পাইনি কোথাও।
তুমি বলো স্ট্যাটাসটা কি?
না, উনি আসলে মনে হয় ভুলে গেছেন যে ওনার আসলে বাচ্চা আছে। আমি শিওর উনি ভুলে গেছেন।
অনেকেও বলে যে তুমি যোগাযোগ করতে দাও না।
শুনেন, এসব কমপ্লেন আসলে বড় হয়ে আমার বাচ্চা ডিসাইড করবে আসলে কোন কমপ্লেনটা আসলে নিবে, কোনটা নিবে না, এবং কোনটা আসলে ওর জন্য ধোঁয়াশে এবং ধোঁয়াশার মধ্যে আছে এবং কোনটা ক্লিয়ার। আমি ওর প্রত্যেকটা কথা, ধরেন একটা আম পাবলিক একটা কথা বললো, সেটাও কিন্তু আমি অনেক ক্লিয়ার করে ওর জন্য রেখে গেছি। যদি আমি আজকেও মরে যাই, ও কিন্তু আজকের থেকে কথা এই অবধি যেগুলো কথা হয়েছে সবগুলো কিন্তু প্রমাণ ও একদম সরাসরি পেয়ে যাবে। আমি ওভাবে ওর, ওর কাছে রেখে গেছি। আমার কাজই এটা এখন জীবনের। বললাম না, মাদারহুডে আমি কোনোভাবে ফেল করতে চাই না, আমি করবো না।
বাহ, ওয়াও,
সো ও আমাকে কোনোদিন আঙুল তুলে কথা বলতে পারবে না, আমার বাচ্চা। সেটা হচ্ছে, হ্যাঁ, এমন না যে ওর বাবাকে অনেক ডিসরেসপেক্ট করে কথা বলবে বা ওইভাবে আমি ওকে মানে বড় করতেছি বা ওইভাবে আমি কানের মধ্যে ওভাবে নো, আমি একদমই এসব কথা বলি কিছু বলিই না।
স্পেসটা দেবে না তুমি।
সো আমার বাচ্চাকে নিয়ে যখন আমি টিকা দিতে যাই, ধরেন ভ্যাকসিন, রেগুলার একটা ভ্যাকসিন থাকে না বাচ্চাদের ছয় বছর সাত বছর পর্যন্ত, এখন তো এগারো বছর পর্যন্ত মনে হয় শুনতেছি।
হুম হুম।
আমি বাচ্চার যেদিন বাচ্চা যেদিন হয় ওদিন রেজিস্ট্রি করতে মানে রেজিস্ট্রেশনে ওর নাম্বার নাম্বার দিতে হয় একটা ফোন নাম্বার, যেটাতে ওর সমস্ত আপডেট আসে। ও হসপিটালে গেল, হসপিটাল থেকে বের হলো, প্রত্যেকটা কিন্তু এস এম এস ওনার কাছে যায়। তার নামটা নিতে পারতেছি না, খটকা লাগতেছে।
কোনো দরকার নেই।
এনিওয়ে, হ্যাঁ আসতেছে না মুখে, বাদতেছে। আসলে আমি কোনোদিন নাম নিতে চাই না। তো ওই মানুষটার কাছে যায় এস এম এসগুলো, তো দেখে না যে হসপিটালের এস এম এস দেখতেছে তো। তারপর আচ্ছা ওর যে বার্থডে গেল, বুঝলাম, আমি এখন কমপ্লেন জানাতে বসি নাই, কিন্তু যখন বলতেছে সবাই যে ওর খোঁজখবর নিতে চায় কিন্তু আমি নিতে দেই না, এটা ভুল জিনিস। উনি না হলে নিতে পারতেছে না নানা কারণে, কি হয়েছে না হয়েছে না ভুলে গেছে, যেটা আমি মনে করতেছি, সেটা তো আপনারা জানেন না কেন ভুলে গেছে, কেন এই কথা বলতেছি, এগুলো তো আমি ক্লিয়ার করবো না এখানে, যে উনি আসলে ভুলে যায়। কিন্তু ওনার যে ফ্যামিলি আছে, ওনার ফ্যামিলি তো একটা মাত্র বাচ্চা, প্রথম বাচ্চা এখন অবধি, তো ওনার বাপ মা নাই, ওনার দাদা দাদি নেই, মানে আমার বাচ্চার দাদা দাদি নেই, তারা কেন, নাকি তারাও এক্স হয়ে গেছে? আপনি রক্ত মুছতে পারবেন? সম্পর্ক এভাবে সম্পর্ক মোছা যায়? তারা কেন একটা ফোন দেয় না স্পেশাল ডেতে, ওর বার্থডেতে, ওর ওর যখন জ্বর হয়, ওর যখন কাশি হয়, যখন অসুস্থ হয়, তখন কেন খোঁজখবর নেয় না? খোঁজখবর নেওয়া মানে তো এই না যে ভরণ পোষণ দাও, আমার বাচ্চার ভরণ পোষণ লাগে না, লাগলে বলিস আমি দিব না, সমস্যা নাই। ভরণ পোষণের জন্য তো আমি আমার বাচ্চাকে ধরেন এম মানে এটা তো অসম্ভব, ওরা কি ভরণ পোষণ দিবে? কিন্তু একটা আছে না যে আপনি একটা ফোন দিবেন, কথা বলবেন, শোনো তোমার দাদি ফোন দিছে, তোমার দাদা ফোন দিছে, তো তারা কি হয়েছে, তারা ভুলে গেছে? আসলে ব্যাপারটাই এরকম। তো এটা নিয়ে আসলে কথা বললে না কমপ্লেনই আসবে, তো ওই মানুষটাকে রীতিমতো ছোটই করা হবে। ওনারা নিয়ে আমি কথা বলতে চাই নাই, আর কোনোদিন হয়তো কথাও বলবো না, আপনার সাথে কোনো কিছু নিয়ে লুকাই না, এবং কথা বলতে অনেক ইজি লাগে, এবং এটাই মনে হয় আমার লাস্ট কথা থাকবে ওনাকে নিয়ে। আমি তো ওনাকে ছেড়েই দিছি, কোনো রকম মামলা মকদ্দমা হ্যান ত্যান কোনো কিছু নিয়ে কোনো কিছুর মধ্যে যাই নাই। উনি আমাকে একটু ঠিকঠাক মতো ভালো থাকতে দিক, কিন্তু ওইভাবে দাবি না করুক। আমার যখন আমার জন কাজের লোকজনের সাথে দেখা হয়, মানে আমার আমার কাজের জোনের যেই মানুষগুলো, আমার টিমের যে মানুষগুলো, আমার হেয়ার ড্রেসের সাথে দেখা হলো, আই শুনো বাচ্চাকে দেখলে আমার বাচ্চাকে জড়ায় ধরে পাঁচশো চুমা দিও।
হুম হুম। হুম হুম।
আমার যে কস্টিউম ডিজাইনার, ওর নাম হচ্ছে জিমি, ওকে ও মাঝখানে আসলো, জানো আপি, ও ওখানে একটু অন্যরকম একটা মানুষ, তো এসে বললো জানো আপি কী বলছে ভাইয়া, ও তো ভয় পাচ্ছে। বলতাম কি বলছে? বলে সাইমকে জড়ায় ধরে পাঁচশো চুমা দিতে বলছে। তো এটা মানুষকে বলতেছে, আপনি বুঝতেছেন? জিমি কি ভাবতেছে যে ও মনে হয় বাচ্চাকে মিস করতেছে।
এই জন্য এইসব এসব কথা বলতেছে, সামহাও এটাই তো মনে করবে। এই ফেক জিনিসপত্র যদি আসলেই এস্টাবলিশ করতে চায় তাহলে ভাই
আচ্ছা, তোমাদের ঝামেলা নিয়ে আমি কোনো কথা শুনতে চাই না। কেন হয়েছিল, কেন সংসার ভেঙেছে।
এটা
তবে এখানে কি কোনো তৃতীয় পক্ষ ছিল?
না।
মানে সেটা শুধুই মাত্র তোমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং এর একটা ঝামেলা আরকি।
হ্যাঁ হ্যাঁ,
তুমি তো তোমার দিক থেকে চেষ্টা করেছো। তিনি চেষ্টা করেননি?
চেষ্টা যে করতে হয় এটাই তো জানে না ও, বা কারো চেষ্টাকে সমর্থন জানাইতে হয় সেটাও তো জানে না। আমি শুধু একটা কথাই আপনার মানে এখান থেকে বলার, যেহেতু আপনি এখানে কোশ্চেন করছেন তার মানে এটা অনেক আসলেই অনেক আমাদের ইন্ডাস্ট্রির মধ্যে অনেক ব্যাপারটা ছড়াইছে যে বাচ্চার বার্থডেটা হওয়ার পরের থেকে বেশি এস্টাবলিশ হয়ে গেছে যে ও আমাকে খোঁজখবর নিতে চাইছিল এবং আমার জন্য নিতে পারছে না।
হুম, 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 হুম।
এটা খুবই একটা ফেক জিনিস এবং আমি চাই যে ও কোনোভাবেই ইন্ডাস্ট্রিতে কারো কাছে এই নাকে কান্না না কান না কান্না করে ও আসলে নিজে নিজে বিলিভ করার চেষ্টা করুক যে আমার একটা বাচ্চা আছে এবং আমি একটা বাচ্চার বাপ।